হাওরের সৌন্দর্য বোঝার জন্য আসলে আপনাকে হাওরে যেতেই হবে, এটা বলে কখনো বোঝানো সম্ভব নয় যে এটা কতটা সুন্দর। সৌন্দর্য উপভোগ করতে হলে অনেক সময় আমাদের হয়রানির শিকারও হইতে হয়। যেমন একটা ঘটনা বলি, আমাদের এই সপ্তাহে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণবশত আমাদের গত সপ্তাহে যাওয়া, আর আলহামদুলিল্লাহ আমরা অনেক সুস্থভাবে সুন্দরভাবে ঘুরে এসেছি আর বাড়িতেও খুব সুন্দরভাবে পৌঁছেছি। কিন্তু এ সপ্তাহের যে ঘটনাটা দেখলাম, জুড়ে শুধু সবার হাহাকার যে এই সপ্তাহে সবাই রাত্রেবেলা রওনা দিয়েছে, পরের পরের দিন রাতের বেলাও সেই একই অবস্থা, একই জায়গায় আছে, যেতেই পারেনি, এরকম একটা অবস্থা। কারো একজন পোস্ট দেখলাম যে আগের দিন দশটার সময় বাস ছেড়েছে, পরের দিন আটটার সময় গিয়ে পৌঁছেছে। যারা ডে ট্যুরে গিয়েছিল তাদের অবস্থাটা একবার ভাবুন কী অবস্থা হয়েছে। এরকম হাজার হাজার মানুষ যারা এরকম ভোগান্তির শিকার হয়েছে তাদের কথাটা একবার চিন্তা করুন যে তাদের কি একটা অবস্থা, ট্যুরটা পুরো মাটি হয়ে গিয়েছে। এত সুন্দর একটা ট্যুর আর এত সুন্দর পরিকল্পনা করে গিয়েছে দেখতে, কিন্তু হচ্ছে তারা সঠিক উপ কোনো কিছু উপভোগ করতে পারেনি আসলে। এরকম একটা পরিস্থিতিতে হয়তো বা আমিও পড়তে যাচ্ছিলাম, কিন্তু যাই হোক, যারা হচ্ছে শহরের সৌন্দর্য গিয়েও দেখতে পারেননি বা হচ্ছে অনেক কষ্ট হয়েছে তাদের জন্য আর কি বলবো, তাদের খুবই দুঃখজনক একটা বিষয়। আর যারা এখনও হাওড়ে যাননি বা এই সৌন্দর্য যারা মিস করেছেন তারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। এবার সিজন থাকতে থাকতে চলে যান, না হলে কিন্তু পুরাই মিস, এই সৌন্দর্য কখনোই মিস করা যাবে না। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে বোটের মধ্যে এই জায়গাগুলোর উপভোগ করা অনেক বেশি আনন্দের, আর বোটের সব কিছুই আসলে আমার অনেক বেশি ভালো লেগেছে, আর প্রত্যেকটা জায়গায় অনেক বেশি ভালো ছিল, খুবই ভালো লেগেছে। টাঙ্গুয়ার হাওরের আসলে নেগেটিভ পয়েন্ট আসলে বলা মুশকিল। আপনি যদি ভালো বোটে যেতে পারেন তাহলে কিন্তু আপনার খুবই বেশি ভালো লাগবে, তবে একটু লাক্সারিয়াসভাবে যেতে হবে, একটু টাকা খরচ করতে হবে। আপনি যদি কমের মধ্যে যেতে চান তাহলে হয়তো বা হয়রানি হবে বা কষ্ট হবে, আর আপনি যদি একদমই সিজনের মধ্যে যান তাহলে হয়তো বা একটু কষ্ট হবে, কিন্তু তাছাড়া আর সব কিছু একদমই পারফেক্ট আর সব কিছুই অনেক বেশি ভালো লাগবে। আমার তো পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে।